এবার মালাকুল মউত ডাক দিয়া আমার মাওলারে বলে, মাওলা, এই নাফরমানের রুহু তো বের হইতে চায় না, আমারে দেখা ভয়ে দৌড়া দৌড়ি করে, আমি যেই জায়গায় যাই ওখান থেকে অন্য জায়গায় পালায়ন করে। আমার মাওলা ডাক দিয়া বলে, মালাকুল মউত আজরাইল, এই নাফরমানে এতদিন ঘুষ খাইছে, সুদ খাইছে, গান শুনছে, নাচছে, ডান্স করছে, নেমুক হারামি করছে, আমি মাওলার হুকুম মানে নাই। এখন তোমার দেখার রুহুটা বের হইতে চায় না, জোরে একটা থাবা মারো। এই হুকুম পাওয়ার পরে মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম এমন জোরে থাবা মারবে, তাফসিরের ভিতরে আসছে বাজান, কলিজার রগগুলি সিরিয়া রুহুখানা হাতের ভিতরে চলে আসবে। মাওলা আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, জোরে কন আমিন। আর যদি মোমেন ইমানদার হয়, তাফসিরের ভিতরে আসছে, মায়ের বুকের দুধ পান করতে করতে সন্তান ঘুমাইয়া গেছে, কখন যেন ঘুম পড়িয়া গেছে, সন্তানও টের পায় নাই, মায়ও টের পায় নাই। দুধের বোটাটা যখন সন্তানের মুখের থেকে সরাইছে, সন্তানের কাছে খবর নাই, কোলে কইরা দইরা নিয়া বিছানায় ঘুম পড়াইছে, ওর কাছে খবর নাই। তাফসিরের ভিতরে আসছে, মোমেন ইমানদার আল্লাহর প্রিয় বান্দা বান্দির জান কবজ এমন হবে, কোন সময় ঘুমাইয়া গেছে, ঘুম থেকে উইঠা কালকে আমাদের ময়দানে বলবে, এত তাড়াতাড়ি আমার ঘুম ভাঙলো কে? জোরে কোন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। কখন যেন ঘুম ভাঙছে নিজেই টের করতে পারবে না। এরকম মউত চাইলেই কিন্তু পাওয়া যায় না। যেখানে আপনার আমার নবী, প্রিয় নবী, তিনি বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আমার প্রাণের স্বামী, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা অর্থ কি? আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর কাছে বললাম আমার হিসাবকে সহজ করিয়া দিও। আল্লাহ আমাদের মাফ করে দেন। যারে না বানাইলে আমার মাওলা দুনিয়া বানাইতো না। তিনি যদি আমার মাওলার কাছে বলে আমার হিসাবকে সহজ করিয়া দাও, বলো ভাই তোমারও বা উপায় কি, আমারও বা উপায় কি? আল্লাহর নবী নিজে বলে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাবকে আপনি সহজ করিয়া দেন। এইবার সাদ্দাতের কথা বলতেছিলাম, সাদ্দাত আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া জান্নাত বানাইছে, বেহেশত বানাইছে, আল্লাহর জান্নাতে যাবে না।
ওই যে বলছিলাম আল্লাহর লাগে পাল্লা দিয়া আবু জাহিল্লা টেকতে পারে নাই, আমার মাওলার লাগে পাল্লা দিয়া নমরুদ টিকতে পারে নাই, আমার আল্লাহর সাথে পাল্লা দিয়া আবু সুফিয়ান টিকতে পারে নাই, তোয়াইমা টেকতে পারে নাই, জুবায়ের টেকতে পারে নাই, হারেসা টেকতে পারে নাই, আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া ফেরাউন টেকতে পারে নাই, আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া গাদ্দাফি টেকতে পারে নাই, আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া ডব্লিউ বুশ টেকতে পারে নাই। ও নাস্তিকের দলেরা, ও বেঈমানের দলেরা, নেমুক হারামের দলেরা, গান বাজনা শুনুন্যার দলেরা, ও ঘুষখোরের দলেরা, সুদখোরের দলেরা, আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া কিন্তু সাদ্দাতও টেকতে পারে নাই। আর দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া কেউ টেকতে পারবে না, ঠিক কি না? আল্লাহর সঙ্গে পাল্লা দিয়া কেউ টেকতে পারবে না। আমার মাওলা বলেন ইন্না আযাবিলা শাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা। আল্লাহ বলে আমি ধরি না, ধরি না, ধরি না। আল্লাহ বলে আমি ধরবো যেদিন সেদিন কিন্তু আর ছাড়ি না। এবার সাদ্দাত আমার মাওলার সঙ্গে পাল্লা দিয়া জান্নাত বানাইছে। এবার সাদ্দাত যখন জান্নাত বানাবার পর পরিপাটি হইয়া গেছে, জান্নাত দেখার জন্য রওনা দেছে। এমন সময় সামনে যখন সাদ্দাত একটা দামি ঘোড়ার পিঠে চইরা জান্নাত দেখার জন্য যায়, কেমন জানি একটা ছিঁড়া টানা কাপড় পরিধান করিয়া, পুরান একটা কাপড় পরিধান করিয়া, নোংরা একটা পোশাক গায়ে দিয়া একজন ব্যক্তি তার সামনে দাঁড়াইয়া, ঘোড়ার সামনে দাঁড়াইয়া বলে, ও বাদশাহ, আমার একটু আপনার সঙ্গে কথা আছে। বাদশার তো আজকে আনন্দের দিন, আল্লাহর লগে পাল্লা দিয়া জান্নাত বানাইছে, আজকে সামনে কেউ কথা বললে তারে রাখবে না, মেজাজটা গরম হইয়া গেছে। বলে বেটা সইরা দাঁড়া, এখন কথা বলার সময় নাই, আমি বড় আদর করিয়া, কষ্ট করিয়া, মেহনত দিয়া, বছরকে বছর সময় দিয়া, সমস্ত সুন্দরী নারীদেরকে এই জায়গায় সাজাইয়া, মরমর পাথর দিয়া, মেশ জহর দিয়া, ইয়াকুত পাথর দিয়া, হীরা মাণিক্য দিয়া আমি জান্নাত সাজাইছি। ওই জান্নাত দেখার জন্য যাই, এখন সামনে কারো সঙ্গে কথা বলার সময় নাই। এই কথা বলিয়া ধমক দিয়া ওই লোকটারে সরাইয়া দিয়া সামনের দিকে আগায়। আবার লোকটা সামনে যাইয়া ঘোড়ার লাগাম টাইনা ধইরা কয়, বাদশা আপনার সঙ্গে আমার এক মিনিট কথা আছে। ধমক দিয়া সরাই দিয়া ধাক্কা মাইরা ফালাই দিয়া সামনের দিকে যায়। যখন এবার বাদশা সাদ্দাত আমার মাওলার আমার মাওলার দুশ্মন, যখন এইভাবে করে মুসাফির ব্যক্তিরে ধাক্কা দিয়া সামনের দিকে যায়, যাইয়া যখন নিজের বানানো জান্নাতের দিকে একটা পাও দিল, আর একটা পাও দেবে দেবে। এমন সময় ওই মুসাফির লোকটা, যেই লোকটা দুইবার মুসাফির বেশে তার সামনে দাঁড়াইছিল, যেই লোকটারে ধাক্কা মাইরা ফালাইয়া দিছিল, কথা বলার সময় নাই বলছিল, ওই লোকটা যখন জান্নাতের ভিতরে শাদ্দাদ একটা পাও দিয়া দিছে, আর একটা পাও দিবে দিবে, এমন সময় ঘাড়ের ভিতরে একটা থাপ্পড় মাইরা বলে, ও বাদশাহ, আর সামনে কদম দেওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পরে বাদশা বলে, ঘটনাটা কি? দুইবার না তোমারে তাড়াইয়া দিলাম, আবার তুমি এইখানেও এসে হাজির হইয়া গেলা, বলো তোমার পরিচয়টা কি? এবার আর গোপন রাখবে না। ডাক দিয়া বলে, ও বাদশা, ও সাদ্দাত, ও নেমো খারাম, ও বেঈমান, ও আমার আল্লাহর দুশ্মন, ও বেদিনের বাচ্চা বেদিন, আমার মাওলা তোরে কোন জায়গা থেকে উঠাইয়া আনলো? তোর মায়না সাগরের ভিতরে পইরা ডুইবা যাইতেছিল, তোর মায়ে সব মানুষগুলি মারা গেল, জাহাজ ডুইবা। আমার মাওলা তোর মায়ের কুদরতি ভাবে একটা কাঠের টুকরায় ভাসাইয়া সাগরের কিনারে এনে হাজির করিয়া দিল। ওই জায়গায় তোর মায়ে তোরে জন্ম দিল। আমার মাওলা চাইলে সাগরের পানি ঢেউয়ে তোরে ডুবাইয়া মেরে ফেলতে পারতো। আমার মাওলা চাইলে ওই জঙ্গলের ভিতর থেকে হিংস্র জানোয়ার দিয়া তোমারে খাওয়াইয়া ফালাইতে পারতো। আমার মাওলা তোমারে না খাওয়াইয়া, আমার মাওলা সাগরের ঢেউতে তোমারে না ডুবাইয়া, আমার মাওলা ওই জায়গায় কুদরতি ভাবে তোমারে লালন পালন করলো। তোমারে বাঁচাবার জন্য আমার মাওলা তোমার এক এক হাতের আঙ্গুলের ভিতর থেকে মধু বের করে দিয়েছেন, আর এক হাতের আঙ্গুলের মধ্য থেকে আল্লাহ দুধ বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই আঙ্গুল চাইটা চাইটা দুধ আর মধু খাইয়া তুমি বাইসা এরপরে জীবন যাপন করতেছো। আমার মাওলা তোমারে আবার একটা রাজ্যের বাদশাও বানাইয়া দেছে। এইটা কি করলা? আমার মাওলার সঙ্গে আবার তুমি পাল্লা দিয়া দিলা। ও নেমু খারাপ, আর তো তোমার জান্নাত দেখতে দেওয়া যাবে না। এই কথা বলিয়া মালাকুল মউত তার ঘাড়ের ভিতরে একটা আঘাত করিয়া থাপ্পড় দিয়া পরিচয় দিয়া দেয়, আমি দুনিয়ার কোনো মুসাফির না, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আমারে আমার মাওলা পাঠাইয়া দিছি। ও নেমুখারাম, আমি হইলাম মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পরে এই কথা বলার পরে সাদ্দাতের চেহারাটা ঘামাইয়া গেছে, শরীরটা ঘামাইয়া গেছে, শরীরটা দুর্বল হইয়া গেছে, চেহারাটা মলিন হইয়া গেছে, গাওটা থর থর করে কাঁপা শুরু হইয়া গেছে, কেমন জানি ঘোড়ার পিঠ থেকে পইরা গেছে, পাউটা জান্নাত থেকে বের হইয়া গেছে, ঠোঁটটা হালকা হালকা লড়ে আর বলতে আছে, ও সাদ্দাত, আমি ভুল করছি, আমি ভুল করছি, তবে এত কষ্ট করিয়া জান্নাত বানাইলাম, একটা বার একটা নজর আমারে জান্নাত দেখার সুযোগ করিয়া দাও। আমি ওয়াদা করলাম আর ভিতরে থাকবো না, ভিতরে ঢুকবো না, শুধুমাত্র একটা নজর জান্নাত দেখব, এরপরে বের হইয়া যাব। এবার মালাকুল মউত আজরাইল ডাক দিয়া বলে, আমার মাওলা তোমারে বহুত সময় দিছিল, পঞ্চাশ বছর হায়াত দিছিল, সত্তর বছর হায়াত দিছিল, না তুমি তো আমার মাওলার সঙ্গে নেমো খারামি করছো, আমার মাওলার সঙ্গে পাল্লা দিতে গেছো, না না এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, এই মুহূর্তে তোমার জান কবজ করিয়া নিয়ে যাওয়ার জন্য আমার মাওলা হুকুম দিয়া দিছে। সঙ্গে সঙ্গে তার রুহুটা কবজ করিয়া নিয়ে গেছে। ও দুনিয়াদার ভাইয়েরা, আলেমদের দিকে রাঙা চোখে তাকাইবেন না, মসজিদ মাদ্রাসার দিকে রাঙা চোখে তাকাইবেন না, ইসলাম নিয়ে ব্যঙ্গ করবেন না। আপনি তো সুনোপটি, বর্তমানে যারা নাস্তিক মুরতাদ আছেন এদের তো আমরা গোনাই ধরি না, এদের বাপের বাপেরাও ইসলাম নিয়ে কটূক্তি করছে, কোরআন নিয়ে কটূক্তি করছে, আমার নবীর নিয়ে কটূক্তি করছে, আল্লাহওয়ালা আলেম ওলামাদেরকে বেইজ্জতি করার চেষ্টা করছে। আপনারা তো পারবেনই না, পারবেনই না, বরং আমাদের এবং আপনাদের বাপের বাপেরাও ইসলামের কোনো ক্ষতি করতে পারে না। ঠিক না বে ঠিক? কারণ আমার মাওলা কোরআনের ভিতরে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন যদিও আমি তোমাদের মাঝে ছেড়ে দিয়েছি ও যুবক ভাই, কিন্তু কোরআনের সুইচ হলো লাউহে মাহফুজে। আমার মাওলা যতদিন টিপ না দেবে কোরআনের সুইচ কেউ বন্ধ করতে পারবে? জোরে বলেন পারবে? কোনো দিন পারবে না। আর আমার মাওলা যেদিন টিপ দিয়া দেবে ওই দিন হাফেজে কোরআনরা দৌড়াইবে। ঘটনাটা কি? কোরআন শরীফ মুখস্থ করছিলাম, এখন তো স্মরণ করতে পারতেছি না। মহিলারা দৌড়াইবে, পুরুষেরা দৌড়াইবে, মুসলমান সব দৌড়াইবে, আলেমরা দৌড়াইবে, কারো সিনার ভিতরে কোরআন পাইবে না। যা যা মসজিদে যা, আইয়া কোরআন খুলবে, দেখবে পৃষ্ঠার ভিতরে কোনো কালো অক্ষর নাই। কারণ বালহুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার মাওলা কোরআনের সুদ যেদিন বন্ধ করিয়া দেবে, তামাম পৃথিবী খুঁজলেও আর কোরআন খুঁজে পাইবে না। এজন্যে বাজান আজকের এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করবেন। আমাকে এবং আমাদের সবাইকে আমার মাওলা পাক রব্বুল আলামিন বেশি বেশি করিয়া আমল করার তৌফিক দিয়া দেন। জোরে জোরে কন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।